আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আজকের ভিডিওটি আমরা শুনব এক অবিশ্বাস্য কাহিনী, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এবং এক জিনের ঘটনা। এই গল্পের মাধ্যমে আছে শিক্ষা, সতর্কবার্তা আছে আমাদের জীবনের জন্য অনেক বড় আমল। আপনি কি জানেন শয়তানও একদিন সত্য কথা বলেছিল? আপনি কি জানেন কোনো একটি আয়াত পড়লে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা পাহারা দেয় আর শয়তান আপনার কাছে আসতে পারে না? আজকের ভিডিওতে আমরা কোরআন ও হাদিসের আলোকে সেই আশ্চর্য ঘটনা জানব, যা শুনে আপনার ঈমান আরও দৃঢ় হবে ইনশাআল্লাহ। তাহলে আসুন দেরি না করে শুরু করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ও এক জিনের গল্প। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক রমজান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে যাকাত সম্পর্কে রক্ষার দায়িত্ব দিয়েছিলেন। আগন্তুক এসে খাদ্যের মধ্যে হাত দিয়ে কিছু নিতে চাচ্ছে। আমি তা ধরে ফেললাম আর বললাম, আল্লাহর কসম, আমি অবশ্যই তোমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব। সে বলল, আমি দরিদ্র মানুষ, আমার পরিবার আছে, আমার অভাব মারাত্মক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি তাকে ছেড়ে দিলাম। সকালবেলা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আসলাম, তখন তিনি বললেন, কি আবু হুরায়রা, গত রাতের আসামির খবর কি? আমি বললাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে তার প্রচণ্ড অভাবের কথা আমার কাছে বলেছে, আমি তার উপর দয়া করে তাকে ছেড়ে দিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই সে তোমাকে মিথ্যা বলেছে, দেখবে সে আবার আসবে। আমি এ কথায় বুঝে নিলাম সে আবার আসবে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে আবার আসবে। আমি অপেক্ষায় থাকলাম। সে পরের রাতে আবার এসে খাবারের মধ্যে হাত দিয়ে খুঁজতে লাগলো। আমি তাকে ধরে ফেললাম আর বললাম, আল্লাহর কসম, আমি অবশ্যই তোমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব। সে বলল, আমাকে ছেড়ে দাও, আমি খুব অসহায়, আমার পরিবার আছে, আমি আর আসব না। আমি এবারও তার উপর দয়া করে তাকে ছেড়ে দিলাম। সকালবেলা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম, তিনি বললেন, কি হুরায়রা, গত রাতে তোমার আসামি কি করেছে?
আমি বললাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে তার চরম অভাবের কথা আমার কাছে বলছে, তার পরিবার আছে, আমি তার উপর দয়া করে তাকে ছেড়ে দিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই সে তোমাকে মিথ্যা বলেছে, দেখো সে আবার আসবে। তৃতীয় দিন আমি অপেক্ষায় থাকলাম। সে আবার এসে খাবারের মধ্যে হাত ঢুকিয়ে খুঁজতে লাগলো। আমি তাকে ধরে ফেললাম আর বললাম, আল্লাহর কসম, আমি অবশ্যই তোমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব। তুমি তিনবারের শেষবার এসেছো, বলছো আর আসবো না, আবার এসেছো। সে বলল, আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে কিছু বাক্য শিক্ষা দেব যা তোমার খুব উপকারে আসবে। আমি বললাম, কি সেই বাক্যগুলো? সে বলল, যখন তুমি ঘুমিয়ে যাবে তখন তুমি আয়াতুল কুরসি পাঠ করবে, তাহলে আল্লাহর পক্ষ থেকে তোমাকে একজন রক্ষক পাহারা দিবে, আর সকাল পর্যন্ত শয়তান তোমার কাছে আসতে পারবে না। আমি তাকে ছেড়ে দিলাম। সকালবেলা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম, তখন তিনি বললেন, কি আবু হুরায়রা, গত রাতে তোমার আসামি কি করেছে? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে আমাকে কিছু উপকারী বাক্য শিক্ষা দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমাকে সে কি শিক্ষা দিয়েছেন? আমি বললাম, সে বলছে, যখন তুমি ঘুমিয়ে যাবা তখন আয়াতুল কুরসি পাঠ করবা, তাহলে আল্লাহর পক্ষ থেকে তোমাকে একজন রক্ষক পাহারা দিবে, আর সকাল পর্যন্ত শয়তান তোমার কাছে আসতে পারবে না। আর সাহাবায়ে কেরাম এ সকল শিক্ষণীয় বিষয়ে খুব আগ্রহী ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে তোমাকে সত্য বলেছে, যদিও সে মিথ্যাবাদী। হে আবু হুরায়রা, গত দিন রাত যার সাথে কথা বলছো, তুমি কি জানো সে কে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, না, আমি জানি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে হলো শয়তান। এ হাদিস থেকে আমরা যা শিখতে তা হলো জনগণের সম্পদ পাহারা দেওয়া, রক্ষা করা, আমানতদার, দায়িত্বশীল নিয়োগ দেওয়া ও কর্তব্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন বিশ্বস্ত আমানতদার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু দায়িত্ব পালনে একাগ্রতা ও আন্তরিকতার প্রমাণ দিলেন। তিনি রাতেও না ঘুমিয়ে জাকাতের সম্পদ পাহারা দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি মোজেজা যে তিনি ঘটনাস্থলে উপস্থিত না থেকেও আবু হুরায়রার কাছ থেকে বর্ণনা শুনে বুঝতে পেরেছিলেন শয়তানের আগমন। বিষয়টি দরিদ্র অসহায় পরিবারের বোঝা বহনকারীদের প্রতি সাহাবায়ে কেরাম দয়া ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ দয়াকে স্বীকৃতি দিলেন।
ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।